হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে কিভাবে সেট মেনুর আইটেমগুলো করে থাকি। আজ আমার বাইশটা থেকে পঁচিশটা সেট মেনু অর্ডার আছে, পাশাপাশি একটা ক্যাশনাট সালাদ এবং একটা স্যুপেরও আইটেম আছে। তাই আজ আপনাদেরকে দেখাবো কিভাবে এই সেট মেনুর আইটেমগুলো আমরা করে থাকি। আমার সেট মেনুতে আছে ফ্রাইড রাইস আছে, ফ্রাই চিকেন আছে, চিকেন চিলি অনিয়ন আছে, ভেজিটেবল আছে। সেট মেনুর জন্য যা যা আইটেম আছে সব কিছুই আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এমনকি এই ফ্রাই চিকেনটা আমরা সবসময় রেস্টুরেন্টে আগে হাফ করে রাখি, তারপরে কিন্তু ফুল করি। আর এই ফ্রাই চিকেনের video full video next time আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব, মানে ফুল রেসিপিটা। চিকেন চিলি অনিয়নের জন্য আর ভেজিটেবলের জন্য এখানে কিছু আইটেম কেটে রাখা হয়েছে। এগুলো আমরা কাজগুলো আগেই সুন্দর করে গোছায় রাখি। তারপরে এটা হলো যা চিকেন চিলির জন্য যে জুলিয়ান চিকেনটা ফ্রাই করে নিতে হয়, এগুলা ফ্রাই করে নিব। এটা হালকা একটু কর্নফ্লাওয়ার আর ময়দা আর একটু হালকা ময় মশলা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে তারপরে কিন্তু তেলে ছেড়ে ফ্রাই করে নিয়েছি। এগুলো হালকা একটু ফ্রাই করলেই হয়ে যায়। তারপরে এখানে আমি ফ্রাইড রাইসটাও করে নিব। ফ্রাইড রাইসটা তো আগে আমি একটু সয়াবিন তেল, তারপরে একটু রসুন দিয়ে হালকা ফ্রাই করে নিয়েছি। তারপরে এখানে ডিম দিয়ে দিলাম। এই ফ্রাইড রাইসেরও ফুল রেসিপি আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন আমি ডিমটা হালকা করে ফ্রাই করে নিয়েছি। তারপরে এখানে আপনার বটবুড়ি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব গাজর। আপনারা চাইলে বটবুড়ি অথবা গাজর এই দোনোটা দিলেই হবে, অথবা আপনারা পাতাকপিটাও এখানে ব্যবহার করতে পারেন। তারপরে এগুলাকে হালকা একটু আমি ফ্রাই করে নিব। আর ফ্রাইড রাইসটা সবসময় আপনারা চুলা রাসটা হালকা হালকা রেখে এগুলা ফ্রাই করার চেষ্টা করবেন। তা আসলে কাজ হলো যত্ন সহকারে করতে হয়, যত্ন সহকারে কাজ না করলে আসলে কাজ সুন্দর হয় না, কাজে খাবারের টেস্ট ভালো আসে না। কাজ সবসময় যত্ন সহকারে করতে হয়। এখন আমি রাইসটা দিয়ে দিলাম। আর এই রাইসটা প্রায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট বয়েল করা আছে। বয়েল করে আমরা এটা কিন্তু ভালো করে পানিটা জড়ায়া তারপরে ফ্যানের বাতাসে শুকিয়ে নিই। শুকানোর পরে এটা কিন্তু আমরা নর্মাল ফ্রিজে রেখে দিই। নর্মাল ফ্রিজে যখন অর্ডার আসে তখনই ওই অর্ডারটা আমরা তৈরি করি ফ্রিজের থেকে নিয়ে রাইসটা। আর ফ্রাইড রাইস কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু ফ্রাই করে নিতে হয়। তো এখন আমি হোয়াইট পেপার দিয়ে দিলাম, তারপরে এখানে লবণ দিয়ে দিলাম, এখন আমি চিনি দিয়ে দিলাম, তারপরে বিএসটি অনুমোদিত টেস্টিং সল্ট দিয়ে দিলাম। তারপরে আবারও সুন্দর করে ফ্রাই করে নিব। খুবই ধীরে সুস্থে এগুলাকে কাজগুলা করতে হয়, কারণ শেফ যারা তারা বোঝে আসলে খাবার কত যত্ন সহকারে করতে হয়। কারণ একজন শেফ হলো রন্ধন শিল্পী যেরকম, সেম আমাদেরকেও রন্ধন শিল্পী হিসাবেই ধরা হয় আর কি। তা আসলে কাজের যত্ন না থাকলে আসলে কাজ সুন্দর হয় না। এখন আমি এখানে সয়া সস দিয়ে দিলাম, তারপরে এখানে ফিশ সস দিয়ে দিলাম।
এখন দিয়ে দিলাম ম্যাগি সস। এই কয়টা আইটেম পারফেক্ট ফ্রাইড রাইসের জন্য, অন্য আর কিছু দেওয়া লাগে না। পরে যদি আপনি চাইলে বাটার অয়েলও দিতে পারেন, এখানে ক্যাপসিকাম অ্যাড করতে পারেন, তারপরে এখানে টমেটোও অ্যাড করতে পারেন। যেমন পেঁয়াজ পাতাও পাওয়া যায়, পেঁয়াজ পাতা কিন্তু সারা সিজনই পাওয়া যায়। তারপরে আপনারা চাইলে এখানে চাইনিজ পাতাও অ্যাড করতে পারেন। তো এখন আমি একটু টমেটো সস দিয়ে দিলাম, তারপরে একটু রসুন ফ্রাই দিয়ে দিলাম, আর অল্প একটু ঘি দিয়ে দিলাম। এখন আমি একটু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম যাতে সুন্দর দেখা যায়, খাবারটা খুবই টেস্ট আসে। এভাবে করে আসলে যত্ন সহকারে এই রান্নাগুলো আমরা করে থাকি রেস্টুরেন্টে। এখন আমি ভেজিটেবল তৈরি করব। তো একটা কড়াইতে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে একটু রসুন কিমা দিয়ে দিলাম এখানে। এখন আমি পেঁয়াজ, পাতাকপি আর কাঁচামরিচটা এখানে দিয়ে দিলাম। এগুলা কিন্তু কিউব সাইজ করে কেটে নিয়েছি পাতাকপি আর পেঁয়াজটা। এখন আমি সবজিটা দিয়ে দিলাম। আর সবজি এই ভিডিও কিন্তু সামনে আসবে, আপনারা দেখার জন্য ওয়েট করেন। সামনে কিন্তু এই ভিডিওটা আমি আপনাদেরকে দিব কিভাবে সবজিটা আমরা বয়েল করে থাকি, কাটিং করে থাকি, এমনকি কালারটা কিভাবে সবুজ থাকে। এই সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব নেক্সট কোনো একটা ভিডিওতে। ইনশাল্লাহ খুব দ্রুতই এই ভিডিও আসবে। তো ভিডিওটা সবজিটা কিন্তু আমি একটু সদে করে তারপরে এখানে কিন্তু পানি দিয়ে দিলাম। মানে সদে বলতে যেমন একটু হালকা একটু চুলার উপরে হালকা একটু ভাজা ভাজা করে নিলাম, যাতে সবজির একটা অনেক ধরনের স্মেল থাকে, ওই স্মেলটা দূর হয়ে যায়। তো এখন আমি এখানে মশলাটা দিয়ে দিব। ফার্স্ট এখানে হোয়াইট পেপার দিয়ে দিলাম, তারপরে লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, তারপরে বিএসটি অনুমোদিত টেস্টিং সল্ট। আপনারা চাইলে এখানে চিকেন পাউডার ব্যবহার করতে পারেন টেস্টিং সল্টের বদলে। আমরা চিকেন পাউডারটা অনেক সময় ব্যবহার করে থাকি। তারপরে এখানে একটু fish sauce, soya sauce add করে দিলাম। আর সয়া সসটা আপনারা কিকোমির সয়া সসটা ব্যবহার করবেন, ওইটা দিলে আপনার সবজিটা কালো হবে না। নাহলে অন্য সয়া সস ব্যবহার করলে সবজিটা কালো হয়ে যাবে, তখন দেখতে ভালো দেওয়া যাবে না, খেতেও ভালো লাগবে না। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ারটা আমি পানি দিয়ে আগে গুলে রেখেছি। কর্নফ্লাওয়ার দিলে আপনি দেখবেন একেবারে ঘন ঘন হয়ে যাবে, সবজিটা মাখা মাখা হয়ে যাবে, দেখতেও ভালো দেওয়া যাবে, খেতেও খুবই ভালো লাগে। আসলে রেস্টুরেন্টে কাজই বলতে খুবই যত্ন সহকারে কাজগুলো করতে হয়, কারণ যত্ন না থাকলে সেই কাজ সুন্দর হয় না। এমনকি একজন শেফ হওয়া সোজা কথা না, একজন শেফ হওয়া কিন্তু অনেক কষ্টের সাধনার পরে কিন্তু একজন শেফ হতে হয়। কারণ একজন শেফ হতে গেলে আপনি ডিশওয়াশ থেকে কাজ করে হেল্পার, অ্যাসিস্ট্যান্ট শেফ, হ্যাঁ, এগুলো অনেক ধাপ পার হয়ে একজন প্রফেশনাল শেফ হতে হয় রেস্টুরেন্টের, অনেক পরিশ্রম করতে হয়। তা আমি এখন চিকেন চিলি অনিয়নটা তৈরি করব কিভাবে এটা দেখাবো এখন। তো ফার্স্টে সয়াবিন তেল দিয়ে একটু রসুন দিয়ে দিলাম, রসুনটা হালকা ফ্রাই হওয়ার পরে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলা একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি। তারপরে এখানে কাঁচামরিচ অ্যাড করে দিলাম পেঁয়াজের সাথে।
এখন আমি চিকেনটা দিয়ে দিলাম। আমি কিন্তু ওই আগে চিকেনটা যে ফ্রাই করে রেখেছি এটাই এখন দিয়ে দিলাম। তারপরে এগুলো হালকা একটু ফ্রাই করে নিব। তাই সবসময় রেস্টুরেন্টের কাজগুলো আসলে এভাবেই করে থাকি আমরা। এখন পানি দিয়ে দিলাম এখানে, আবারও আর একটু পানি দিয়ে দিলাম এখানে। তো এখন লবণ, চিনি, অল্প একটু টেস্টিং সল্ট, তারপরে এখানে ফিশ সস দিব, সয়া সস দিব, ম্যাগি সস দিব, একটু ওয়েস্টার সস দিব আর সিসুম অয়েল দিব। এই সবগুলো একসাথে দিয়ে তারপরে আবারও ভালো করে মিক্স করে নিব। চাইনিজ খাবার সবসময় ইজি, মানে করতে পারলে খুবই সহজে করা যায়, আর না করতে পারলে তাদের জন্য অনেক কঠিন মনে হয়। চাইনিজ খাবার সবসময় একবারে সহজভাবেই আমরা করে থাকি। তো এখন ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আপনারা চাইলে আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন, তাহলে কালারটাও পরিপূর্ণ সুন্দর থাকবে, দেখতেও ভালো দেখা যাবে। তা আলহামদুলিল্লাহ আমি সব ধরনের কাজই জানি। আমি ইন্ডিয়ান ফুডের কাজ জানি, থাই চাইনিজ কাজ জানি, তারপরে পাকিস্তানি অনেক আইটেম জানি, তারপরে বাংলা বিয়ে শাদী যত পার্টি আছে অথবা গরু আইটেম, মোটামুটি সব ধরনের খাবার জানি। Fast food, pizza, pasta, Italian খাবার সব কিছুই মোটামুটি জানি। এখন কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে ঘন করে নিয়েছি। পাশাপাশি আমার এখানে one is to two soup আছে, এই স্যুপটাও আমি করে রেখেছি। এখন ক্যাশনার সালাডটাও আমি তৈরি করে নিব। ক্যাশনার সালাডটার জন্য আগে সবজি কাটা হয়েছে, তারপরে চিকেনটা ফ্রাই করে নিয়েছি। এখন আমি ময় মশলা দিয়ে দিব এখানে। এখানে বেশি কিছু লাগে না ক্যাশনার সালাদের জন্য, হালকা একটু এক চিমটি লবণ, এক চিমটি চিনি, এক চিমটি হোয়াইট পেপার, তারপর হালকা একটু সয়া সস, একটু ওয়েস্টার সস, একটু লবণ, সরি লবণ আগেই বলেছি, তারপরে একটু লেবু, এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপরে এখানে চিলি সসটা ব্যবহার করবো, আপনারা চাইলে টমেটো সসটাও ব্যবহার করতে পারেন, কারণ টমেটো সসটা একটু টক বেশি, সেই জন্য আমরা চিলি সসটা ব্যবহার করে থাকি। এখন আমি ক্যাশনাট বাদাম দিয়ে দিলাম, দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এটা পার্সেল করে দিব আর কি। এটা অর্ডারগুলো সবগুলোই পার্সেল আছে আমার, আর এই পার্সেলের জন্যই আর কি সবগুলো অর্ডার করা হয়েছে। আর নিয়মিত আপনাদেরকে সামনে আরও অনেক ধরনের ভিডিও দিব ইনশাল্লাহ, রেসিপি দিব, ব্লগ ভিডিও দিব, যাতে করে আমি কিন্তু খাবারটা খেয়ে টেস্ট করেছি, আসলে খাবারটা টেস্ট পরিপূর্ণভাবে হয়েছে কিনা এটা টেস্ট করতে একজন শেফের দায়িত্ব হলো যে খাবারটা আমি নিজে তৈরি করেছি, নিজে খেয়ে দেখতে হবে আসলে খাবারটা পরিপূর্ণভাবে টেস্ট হয়েছে কিনা। আমি যেটা খেতে পারবো সেটা আমার কাস্টমারও খেতে পারবে, আমি যেটা খেতে পারবো না সেটা আমার কাস্টমারও খেতে পারবে না। এভাবে যত্ন সহকারে কিন্তু এই কাজগুলো করে থাকি। সব খাবারই আমি নিজে খেয়ে আগে টেস্ট করি, তারপর অন্যজনকে খাওয়াই।